ব্রাকসু ছাড়া ক্যাম্পাস চলবে না, চলবে না। ব্রাকসু ছাড়া ক্যাম্পাস, ব্রাকসু নিয়ে
অবিলম্বে ঘোষণা করা হোক। আর কোনো টালবাহানা আমরা চাই না। আমরা চাই অবিলম্বে ডিসেম্বরের ১ম সপ্তাহের মধ্যে আমাদের নির্বাচনের তারিখ থেকে শুরু করে সবকিছু ঘোষণা করা হোক। না হলে
আমরা গত মাসের অক্টোবর মাসের ২৮ তারিখে দেখতে পেয়েছি যে আমাদের গঠনতন্ত্র পাশ হয়ে এসেছে। তারপরেও আজকে ২০ দিন হয়ে যাচ্ছে, তারপরেও আমরা আমাদের কোনো ব্রাকসু নির্বাচনের গঠনতন্ত্র রোডম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের আজকের এই কর্মসূচির প্রধান দুটি উদ্দেশ্য, আমাদের প্রধান দুটি উদ্দেশ্যের প্রথমটি হচ্ছে যে আমরা আজকের মধ্যে ব্রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চাই এবং আগামী ১৫ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমরা আমাদের ব্রাকসু নির্বাচন চাই। এটা আমাদের অধিকার। আমরা হচ্ছে আবু সাইদ ভাইয়ের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের পর থেকে আমরা যেভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদের আমাদের অধিকার সম্পর্কে আমরা যেভাবে সচেতন হয়েছি, সেই জায়গা থেকে আমরা চাই আমাদের ব্রাকসু নির্বাচন আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই প্রশাসনকে দিতে হবে এবং প্রশাসনকে এ ব্যাপারে সর্বোচ্চ পরিমাণে সহযোগিতা করতে হবে। আমরা এর আগে বারবার প্রশাসনের সঙ্গে বসেছি, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে ৯-৬ এই এরকম করতে করতেই দেখা যাচ্ছে আজকে পর্যন্ত ২০ দিন হয়ে যাচ্ছে। এই ২০ দিনও আমাদের কোনো নির্দিষ্ট রোডম্যাপ নির্বাচনের জন্য তারা আমাদেরকে ঘোষণা করেনি। তো আমরা সেই জায়গা থেকে চাচ্ছি আজকের মধ্যেই আমাদেরকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আমাদের ব্রাকসু, আমাদের প্রাণের দাবি, আমাদের অধিকার, সেই ব্রাকসু নির্বাচন আমাদের দিতে হবে।
তাই আমাদের মাননীয় ভিসি মহোদয় বলেছিলেন, আমাদের আইন পাওয়ার পরে মাননীয় ভিসি স্যার, মাননীয় ভিসি মহোদয় বলেছিলেন এই উইদিন the ইয়ার, এই বছরের মধ্যে আমাদের নির্বাচনটা ওনারা বাস্তবায়ন করবে। আমরা ওই কথার উপরে বিশ্বাস রাখতে চাই। আমরা চাই প্রশাসন এই বছরের মধ্যেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনটা বাস্তবায়ন করবে। কিন্তু আমরা বিগত সময় দেখেছি এই প্রশাসন আমাদেরকে নানান সময় নানান আশ্বাস দিয়েছে, কিন্তু ওনারা ওনাদের কথা রাখতে ব্যর্থ হয়েছে। ওনারা বারবার ওনাদের কথার মর্যাদাটা ভঙ্গ করছে। ওনারা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে ওনাদের যে কথা যে ওয়েট থাকা উচিত, ওই ওয়েটটা ওনারা হারিয়েছে। আমরা এখানে স্পষ্ট বলে দিতে চাই, আজকে আমরা এখানে আসছি, আমরা আমাদের অধিকার আদায় ছিনিয়ে নিবই, আমরা আমাদের অধিকার আদায় করে নেবই। যদি প্রশাসন এর থেকে যদি ওনার আমাদের আদায় করতে ব্যর্থ হয়, তাহলে যা হবে প্রশাসন এটার জন্যই দায়ী থাকবে। যদি আমাদের এখানে প্রশাসনে তালা দেওয়া দরকার, তাই দিব। যদি প্রশাসন মনে করে আমাদের ব্রাকসু না দিয়ে ওনারা ওনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এগুলো আয়োজন করে ওনারা ইনকাম করবে, আমরা এটা হতে দিব না। আমরা জানতে চাই প্রশাসনে ব্রাকসু বাস্তবায়নে কিসের ভয়? ওনারা কি ভয় পাচ্ছে? ওনারা আমাদের যে দীর্ঘ 16-17 বছর আমাদের বেরোবি যে ইতিহাস, একটা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির একটা আখড়া ছিল, ওইখানে প্রশাসন যেভাবে সেভাবে দুর্নীতি করেছে, যেভাবে অর্থ লোপাট করেছে, বর্তমান প্রশাসন কি ওটার কি ভয় পাচ্ছে যে ব্রাকসু বাস্তবায়ন হলে শিক্ষার্থীরা তাদের থেকে কঠোর জবাবদিহিতা নিবে, লেনদেনের স্বচ্ছতা চাইবে? ওনারা কি এটা ভয় পাচ্ছে যে শিক্ষার্থীরা যদি একটা ছাত্র সংসদ বাস্তবায়ন হয় তাহলে ওনাদের যে দুর্নীতি এটা সুযোগ কমে যাবে? আমরা চাই এই প্রশাসন সবকিছু বাস্তবায়ন করবে স্বচ্ছতার ভিত্তিতে এবং শিক্ষার্থীদের যে মৌলিক অধিকার এটা সবসময় ওনারা শিক্ষার্থীদের অধিকার পেতে ওনারা সবসময় সহায়ক ভূমিকা পালন করবে। আমরা এখানে আজকে আমরা এসেছি শিক্ষার্থীদের এই ৮,০০০ শিক্ষার্থীদের যে প্রাণের দাবি ব্রাকসু আদায় আমরা এই বছরের মধ্যে বাস্তবায়ন করে।